এটা হচ্ছে আপনার কুয়ালা কুবু বারুতে, যেটা হচ্ছে সাঙ্গাই সিলাঙ্গর। মনকে ফ্রেশ রাখার জন্য কাজের পাশাপাশি বেরিয়ে যাবেন ঘোরার জন্য। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম এমন একটা জায়গা, আসলে কতটা স্ট্রাগল হয়েছে বা কতটা কষ্ট পাইছি, আসলে যদি কেউ থাকতো আমাদের সাথে বসতে পারতো, ফিল করতো। কিছু পোলাপাইন আছে আউট অফ ক্যামেরাতে, আসলে কিছু কথা বলেনি, তারপর ওদের কাছে যাচ্ছি। এটা হচ্ছে আপনার কুয়ালা কুবু বারুতে পড়ছে, যেটা হচ্ছে সাঙ্গাই সিলাঙ্গরের মধ্যে, হুলু সিলাঙ্গর মেবি। তো আসলে এখানে আমরা আসছি মূলত একটা প্লেস বা একটা ড্যাম দেখার জন্য, অনেক সুন্দর। যদি যারা আসেন তারা তো যারা যারা আসেননি তাদেরকে আজকের এই মনোরকম পরিবেশটা দেখাবো। আমার পাশে হয়তো দেখতেছেন ফ্যামিলি সহকারে অনেকে এই যে দূর দূরান্ত থেকে আসছে, তাদের পার্সোনাল গাড়ি নিয়ে আসছে। আর কেউ যদি এখানে আসেন তাহলে একটা কথাই বলবো, যদি কেটিএম দিয়ে আসেন কোলাকুবু বারুতে তাহলে খুবই কষ্ট হবে। কেটিএম থেকে নেমে অনেকটা পথ অতিক্রম করে আসতে হয় এই ড্যামের মধ্যে। যদি পার্সোনাল গাড়ি থাকে তাহলে ভালো হয়, আর যদি মোটর বাইক হয় তাদের জন্য তো কোনো কথাই নেই, তাদের জন্য আরো অনেকটা সুবিধা এবং কি ভালো প্রায়োরিটি হবে। এই হচ্ছে আমার ভাই ব্রাদার। ভাই তোমরা যে আসছো এখানে, একটা কথা হচ্ছে, প্রথমত আমি নাজমুলরে কিছু কথা বলি, নাজমুলে বলবে।
তো যারা এখানে আসতে চান, আপনারা যদি এখানে আসতে একটু কষ্ট হবে, কেটিএম দিয়ে বা যেভাবে ট্রেনে আসেন আসবেন, পার্সোনাল গাড়ি না থাকলে, বাইক না থাকলে আপনাদের এখানে আসতে কষ্ট হবে। তবে আসার পরে যত কষ্টই হোক না কেন, আসার পরে আপনারা বুঝতে পারবেন যে আসলে এখানে ভিউটা দেখার পরে আপনাদের আসলে কোনো কষ্টই কষ্ট মনে হবে না।
অস্থির একটা জায়গা, ঠিক আছে। এই জায়গায় আসছি, আমার কিছু ভাই ব্রাদার আছে, সবাইকে নিয়ে আসছি। আর বিশেষ করে আমার বড় ভাই আলমগীর ভাই এই জায়গাটা নিয়ে আসছে, ঠিক আছে। আমি সত্যি খুব মুগ্ধ।
এতটা কষ্ট হয়েছে এই জায়গাতে আইতে, একমাত্র আলমগীর ভাই এতটা কষ্ট দিয়েছে। মনে মনে খুব বিয়া করছিলাম যে হাঁটতে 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 পা খুব ব্যথা করতেছে, মাথা ব্যথা করতেছে, কিন্তু আসার পরে জায়গাটা এতটা সুন্দর।
জায়গাটা দেখার পর এতটা ভালো লাগতেছে যা বলার বাইরে।
এখানে যারা আসেন তারা তো জানেনই, যারা আসেননি আসলে বুঝতে পারবেন, অ্যাজ ফিলিংটা নেবেন মিনি সুইজারল্যান্ডের মতো, অনেক সুন্দর। তা আমি ওদেরকে নিয়ে আসছিলাম আজকে, বলছিলাম যে ভাই এখানে যাব, ওরা প্রথমত আসতে চায় নাই। পরে আসার পরে আমি যখন কেটিএম থেকে নামি খুবই কষ্ট হয়েছে আসার জন্য। আসলে পার্সোনাল গাড়ি বা বাইক থাকলে সবচেয়ে সুবিধা হয়। যারা কেএল সেন্টার থেকে এখানে আসবেন, প্রথমে নামার পরে কেটিএমে এখানে গ্রাফ পাওয়াটা খুব স্টাফ ব্যাপার। তো আমি সাজেস্ট করবো একটু আর্লি আসবেন। আসলে সকালে যদি আসেন বিকেলের দিকে ব্যাক করবেন, এরকম প্ল্যান নিয়ে আসলে আপনাদের জন্য সুবিধা হবে। সো গাইজ, জীবনে যা কিছু করেন না কেন মনকে ফ্রেশ রাখার জন্য কাজের পাশাপাশি বেরিয়ে যাবেন ঘোরার জন্য। আসলে যখন প্রকৃতির সাথে মিশে যাবেন তখন বুঝতে পারবেন যে দুনিয়াটাকে আনন্দ বা নিজের জীবনটাকে আনন্দময়। তো তার জন্য আমাদেরও এখানে আসা, ঘোরার জন্য বের হয়ে যাওয়া, যতই কষ্ট হয় না কেন বিভিন্ন জায়গাতে গেলে বা পরিবেশের সাথে মিশে গেলে আমাদের খুবই ভালো লাগে, এবং কি পরিবেশের সাথে মিশে প্রাকৃতির সাথে মিশে এনজয় করতে খুবই মজা পাই এবং ভিউ এসব দেখতে খুব মজা পাই। প্রাকৃতির সাথে মিশে যেতে হবে, দুনিয়াতে যাই কিছু করি না কেন ফ্রি থাকলে ঘুরতে হবে, সবকিছু করতে হবে। আজকের ব্লগটাই ছিল শর্ট ব্লগ, ঠিক আছে। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, যারা ফেসবুক দেখছেন তাহলে পেজটা ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের সাপোর্ট ভালোবাসা ইনশাল্লাহ আমাদের প্রতি রাখবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট দেখা হবে আপনাদের সাথে সুন্দর কোনো জায়গাতে বা নতুন কোনো প্লেসে। আল্লাহ হাফেজ, bye bye, take care all of.